আসন্ন বায়রা নির্বাচন উপলক্ষে বায়রা সম্মিলিত সমন্বয় ফ্রন্টের মতবিনিময় ও পরিচিত সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার রাতে রাজধানীর অভিজাত একটি ৫ তারকা হোটেলে মতবিনিময় সভার আয়োজন করা হয়। এ সময় বায়রা সম্মিলিত সমন্বয় ফ্রন্টের সভাপতি পদপ্রার্থী ও সাবেক সংসদ সদস্য MAH Selim ও মহাসচিব পদপ্রার্থী মোহাম্মদ ফখরুল ইসলাম সহ প্যানেলের অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্যানেল প্রধানরা বলেন, আগামী নির্বাচনে যে দলই সরকার গঠন করুক তাদের সাথে সমন্বয় করে সিন্ডিকেটবিহীন একটি স্বচ্ছ বায়রা প্রতিষ্ঠিত করাই এই প্যানেলের মূল লক্ষ্য।
সম্মিলিত সমন্বয় ফ্রন্ট নির্বাচিত হলে আমরা যেটা চাই, আমাদের সদস্য বান্ধব একটা বায়রা তৈরি করতে চাই, যে বায়রাতে কোনো প্রকার সিন্ডিকেশন থাকবে না, যে বায়রাতে সকলের অধিকার সমান থাকবে, যে বায়রাতে কোনো রকম বিশৃঙ্খলা থাকবে না, যে বায়রাতে আমাদের কর্মীরা সুরক্ষিত থাকবে। বিদেশে নতুন নতুন শ্রমবাজার তৈরি করার জন্য আমাদের পরিকল্পনা রয়েছে।
বায়রায় যদি আমাদের সকল সদস্য ভাইরা এই সম্মিলিত সমন্বয় ফ্রন্টকে পূর্ণ প্যানেলে ভোট দিয়ে আমাদের জয়যুক্ত করে, তাহলে আমরা তাদের দেখিয়ে দিব যে সিন্ডিকেট ছাড়া বাংলাদেশে লোক যায় কিনা। এখন যে লোক যায় তার চেয়ে 3 গুণ লোক বেশি যাবে ইনশাআল্লাহ।